যে আজকে হঠাৎ করে শিমুল হাসান ভাইয়ের কপির সাথে দেখা হয়ে গেছে, একদম হুবহুব শিমুল হাসান ভাইয়ের মতো। ভাই, আপনার বাস নাম কি?
আমার নাম আলামিন, ফরিদপুরে ভাই।
আপনার বাসা কোথায় ভাইয়া? ও, আপনি কি শিমুল হাসানের মতো দেখতে হুবহুব?
আমি শিমুল শিমুল ভাইয়ের খুব ফ্যান, আমি খুব ভালোবাসি তাকে, তার গানগুলো খুব ভালোবাসি।
ও তাই তাই তা ভাই, এটা তার শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে একটা গান শোনা যাবে?
মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না, যে জন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না, যে জন মন বুঝে না তারে মন দিও না,
ভাই আর একটা গানে ভাই আর একটা গানের লাইন বলবেন প্লিজ।
প্রেমের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না আমি।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া,
Thank you ভাই। আমি শিমুল হাসানের অনেক ফ্যান, শিমুল ভাইকে অনেক ভালোবাসি। আমার বাড়ি ফরিদপুরে। একটা লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।